আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে অনুরোধ জানাবো আমাদের পার্টনার চ্যানেল বাংলা স্পোর্টস টিভিকে সাবস্ক্রাইব করুন। এখানে আপনারা ক্রিকেট সম্পর্কিত অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। চলুন নিউজে যাওয়া যাক। পুলিশ কর্তার বাড়ি থেকে ৪০০ কোটি টাকা জব্দ, অস্থিতিশীল মিডিয়া। নাগাল্যান্ড পুলিশের অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা তথা বর্তমান পরিবহন উপদেষ্টা এম কে রাজেন্দ্র পিল্লাইয়ের কোচির বাড়ি ও দফতরে তল্লাশি চালিয়ে হিসাব বহির্ভূত ৪০০ কোটি টাকা জব্দ করেছে আয়কর দফতরের গোয়েন্দা শাখা। শনিবার দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে এ তথ্য জানা গেছে। খবরে বলা হয়, ১৯৭১ সালে নাগাল্যান্ডের মককচং জেলার কনস্টেবল হিসেবে কাজে যোগ দেন পিল্লাই। ২০০৫ সালে রাষ্ট্রপতি পদক পাওয়া পিল্লাই ২০১১ সালে ডিএসপি হিসেবে অবসর নেন। তৈরি করেন শ্রীবালাম গ্রুপ নামের ব্যবসায়িক প্রতিষ্ঠান। পাশাপাশি নাগাল্যান্ড পুলিশের পরিবহন বিভাগে উপদেষ্টা পদে এখনও নিযুক্ত তিনি। নোট বাতিলের সময় নভেম্বরে পিল্লাই ৫০ কোটি টাকার সম্পত্তি ঘোষণা করার পরেই আয়কর দফতরের নজর পড়ে তার উপর। সূত্রে জানা যায়, তেমন উঁচু মাপের দক্ষতার পুলিশকর্তা না হলেও সরকারের মাথাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা আছে। শিবালাসাম গ্রুপের বস্ত্র, গয়না, স্কুল, রিসোর্টের ব্যবসা রয়েছে। এসবের পিছনে পিল্লাই ও তার ছেলেরা বেআইনি লেনদেনে জড়িত সন্দেহ করে আয়কর দফতর একই সঙ্গে তাদের কেরল, কর্ণাটক, নাগাল্যান্ড ও দিল্লি মিলিয়ে প্রায় ৩০টি দফতর ও পিল্লাইয়ের একাধিক বাড়িতে হানা দেয়। কোচিতে পিল্লাইয়ের বাড়ি থেকে ৪০০ কোটির বেশি নগদ টাকা জব্দ করা হয়, যার উৎস বা হিসাব দেখাতে পারেনি পিল্লাই ও তার ছেলেরা। তাদের জেরা করা চলছে। নাগাল্যান্ডের ডিজিপি এল এল উলং জানান, পিল্লাই ছুটি নিয়ে কেরালা আছেন। পরের সপ্তাহে তার কাজে যোগ দেওয়ার কথা ছিল। এত টাকা তার বাড়িতে কোথা থেকে এসেছে এ বিষয়ে ডিজিপি ও বিস্মিত। পিল্লাই কাজে যোগ দিলে এই নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানান তিনি। কনস্টেবল থেকে ডিএসপি হওয়া এক পুলিশকর্মী কিভাবে শুধু কেরালায় ২০০ কোটির সম্পত্তি, এতগুলো রিসোর্ট, ৫টি গয়নার শোরুম, স্বর্ণালঙ্কার ঋণের ৫টি শাখাসহ দেশের বিভিন্ন অংশে কোটি কোটি টাকার ব্যবসা সম্প্রসারিত করলেন তা জানতে তদন্ত শুরু হয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।